আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ঢাকা বোর্ড 2023 সালে এফ সমান এই যে A not BC plus A B B not C plus A B C not plus A BC, এই ধরনের এক লাইনের একটু উদ্দীপক ছিল। আর এই উদ্দীপকের আলোকে প্রশ্ন বলেছিল গ নাম্বারে, উদ্দীপকের প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী অঙ্কন করো। তো এইটা থেকে সত্যক সারণী কীভাবে অঙ্কন করব, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। তো আমি এটা নিয়ে যাই পরের পেজে, এই লাইনটা। তো এই যে নিয়ে আসলাম আমি, এই যে এইটা হচ্ছে প্রশ্ন। এটার মাধ্যমে যদি সত্যক সারণী অঙ্কন করি এই ধরনের একটি ছক হবে। এখন অনেকের মনে হতে পারে যে ছক যে এত বড় হলো বুঝবো কিভাবে, সেটা আগে বুঝি। প্রথমত আমাদের এইখানে এই উপরে হচ্ছে হেডিং, তাহলে এখানে এ বি সি তিনটা চলক, কিন্তু এ বি সি তিনটা চলক, সেজন্য প্রথমে এ লিখবো, বি লিখবো, সি লিখবো। আবার এ নট আছে, বি not আছে, সি not আছে, তাহলে A not B not C not, তার জন্য তিনটা কলাম লাগবে। তাই A not B not C not, ওই যে ডি মর্গানের উপপাদ্যের মতো অনেকটা। এই ছয়টা কলাম তো লাগবেই আমাদের এটা করতে হলে। আর কি লাগবে? এবার এইটার জন্য আলাদা একটা ঘর রাখবো। এইটার পরে এখানে যা আছে হুবহু এইটা লিখবে এইখানে, এইটা লিখবে এইখানে, এইটা লিখবে এইখানে, আর এইটা লিখবে এইখানে, আর শেষে লিখবে এফ। সহজ না? আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। অনেক প্রথমে কিন্তু জটিল মনে হচ্ছিল, কিন্তু আসলে জটিল না, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রথমত এ বি সি, তারপরে A not B not C not, এই দুটো, এই ছয়টা লাগবেই। তারপরে কি করব? 1 2 3 4, 1 2 3 4, হুবহু যা আছে ছকে ছকে বসাই দেবো। আর এই সবগুলো মিলে একটা ঘর হয়েছে, সবগুলো তো এর মধ্যে লেখা সম্ভব না, তাই আমি যদি এফ লিখি, এফ মানে এই সবগুলা বোঝায়। তো সাজানো হয়েছে। এবার ইনপুট লিখবো। তো ইনপুট এই প্রথম ঘরে লিখবো বিন্যাস করে, 0 আর 1 ব্যবহার করে, তাই না? তো তিন চলক বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8টা রো হয়। কেন 8টা রো হয়? ওই যে 2 to the power 3 সমান 8, সেজন্য 8টা রো হয়। তো 8টা রো যদি হয় 0 থেকে 7 পর্যন্ত বাইনারি মান, যেমন 0-এর বাইনারি মান, 1-এর বাইনারি মান, 2-এর বাইনারি মান, 3-এর বাইনারি মান, 4-এর বাইনারি মান, 5-এর বাইনারি মান, 6-এর বাইনারি মান, 7-এর বাইনারি মান। তো 0 থেকে 7-এর বাইনারি মান লিখলাম। বাম দিকে এবার কি করবো, এগুলো আমরা 0 দ্বারা পূর্ণ করে দিব, 0 দ্বারা পূর্ণ করে দিব। আচ্ছা, ভালো কথা। এইবার এইখানে এ আছে না, এ এর বিপরীতে এইখানে হবে। এই যে এখানে A, A not, B, B not, C, C not, মানে উল্টা উল্টা হবে। এ এর বিপরীতে এখানে হবে। এ আছে এখানে এ নট মানে কি, এখানে 1 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0।
আর এখানে 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। আর এইখানে এই যে সি not মানে কি, এটার উল্টা এখানে হবে, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0। এই ছয়টা কলাম কিন্তু যে ডি মর্গানের তিন চলকের উপপাদ্য আছে না, তার মতো, তাই না? এবার এইখানে লক্ষ্য করি, এইখানে খেয়াল করো, এইখানে এ not BC মানে কি, এ not BC মানে কি, এ not B R C, মানে এই তিনটা গুণ হবে। ভালো করে লক্ষ্য করি, এ নট মানে কি এই লাইনটা, বি মানে কি এই লাইনটা, সি মানে কি এই লাইনটা, তাহলে এই তিনটা গুণ হবে। এই তিনটা গুণ করলে 0 0 1 গুণ করে এই 0, 0 1 1 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, এই তিনটা এক গুণ করে 1, এখানে কিন্তু তিনটে এক, তাই গুণ করে 1 হয়েছে। তিনটে শূন্য গুণ করে 0, এখানে শূন্য আছে তাই গুণ করে 0, এখানে শূন্য আছে তাই গুণ করে 0, এখানে শূন্য আছে তাই গুণ করে 0। আচ্ছা, এইবার এইটা হচ্ছে এ বি not C. তা এ বি not C মানে কি, এ বি not R A R C, A R C R এই বি not, B not বলতে এই মাঝখানেরটা, এ মানে কি এইটা, আর সি মানে এইটা, এই তিনটা গুণ হবে, অর্থাৎ এই, এই আর এ বি not. ভালো করে লক্ষ্য করি, 0 0 1 গুণ করে 0, 0 1 1 গুণ করে 0, 0 0 0 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 1, এইখানে গুণ করে 1 হবে। ভালো করে লক্ষ্য করি কেন 1 হলো, এই 1 বি সি এর নিচে 1 আর এই বি নটের নিচে 1, এই তিনটা এক গুণ করে 1। তারপরে 1 0 0 গুণ করে 0, 1 1 0 গুণ করে 0। আচ্ছা, এইবার এইখানে যাই, এইখানে এ বি সি not মানে কি, এ বি মানে কি এই দুটা, আর সি not মানে কি এইটা, এই তিনটা গুণ হবে। খুব ভাবার বিষয় কিন্তু, A B R A C not, এই তিন লাইন, 0 0 1 গুণ করে 0, 0 0 0 গুণ করে 0, 0 1 1, না না এক না, এই যে এটা 1 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 0 0 গুণ করে 0, 1 1 0 গুণ করে 0, এক এক, না এখানে এক হবে। এখন অনেকের মনে হতে পারে সবই তো শূন্য হচ্ছে, এক হবে না। হ্যাঁ, এইবার এক হবে। লক্ষ্য করি, এই যে এই এ এর নিচে এক, বি এর নিচে এক, সি নটের নিচে এক, তাহলে এক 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 গুণ করে এক, সবার শেষে এক এক আর এই শূন্য গুণ করে শূন্য। এইবার এই শেষেরটা এ বি সি মানে কি, এই তিনটা গুণ, এই তিনটা গুণ, এই তিনটা গুণ করে সব জায়গায় শূন্য আসে, তাহলে শেষে তিনটা এক গুণ করে এক হবে। লক্ষ্য করি, 0 0 0 গুণ করে 0, 0 0 1 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 0 1 1 গুণ করে 0, 1 0 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 0 গুণ করে 0, 1 1 1 গুণ করে 1। এরকম কোনাকুনি হয়েছে, তাই না? যাই হোক, সমস্যা নাই, কোনাকুনি হবে এমনটি না, আমাদের এখানে যেভাবে হয়েছে সেভাবে লিখছি। এইবার আমরা কি করব, এই এফ এর মান কি হবে, এফ এর মানটা কি হবে এখন, এফ এর মান হবে এই কটা যোগ হবে, এই চারটা যোগ হবে, ভালো করে লক্ষ্য করি, এই চারটা যোগ করব। এফ মানে কি, এফ মানে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, এইটা এটা এইগুলা যোগ হবে। 0 0 0 0 যোগ করে 0, 0 0 0 যোগ করে 0, চারটা শূন্য যোগ করে 0, 1 তিনটা শূন্য যোগ করে 1, তিনটে শূন্য চারটা শূন্য যোগ করে 0, 1 তিনটে শূন্য যোগ করে 1, 0 1 যোগ করে 1, একের সাথে শূন্য যোগ করে 1। এইটা হচ্ছে এফ এর মান। এইভাবে আমরা এই লজিক, এটাকে বলা হয় লজিক ফাংশন, সমীকরণ না, সমীকরণকে লজিক গেটের ভাষায় বলা হয় লজিক ফাংশন। তাহলে এই লজিক ফাংশন থেকে এইভাবে আমরা ট্রুথ টেবিল বা সত্যক সারণী প্রমাণ করতে পারি বা লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।